জনগণের জীবনমান উন্নয়নের জন্য নিরলস কাজের মাধ্যমে বিএনপির প্রতি জনগণের বিশ্বাস এবং ভালোবাসার প্রতিদান দিতে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানিয়েছেন দলটির চেয়ারম্যান তারেক রহমান। গতকাল বিকেলে রাজধানীতে এক সংবাদ সম্মেলনে তিনি এ আহ্বান জানিয়েছেন। এ সময় তারেক রহমান একটি নিরাপদ, মানবিক, গণতান্ত্রিক Bangladesh প্রতিষ্ঠার যাত্রাপথে বিভিন্ন দল কিংবা ভিন্ন মতের সকলের সহযোগিতা আশা করেন। সবাইকে শান্তি বজায় রাখার আহ্বান জানিয়ে তারেক রহমান বলেন, ভোটের মাঠের ভুল বোঝাবুঝি যেন প্রতিহিংসায় রূপ না নেয়। ইকবাল ফরহাদের রিপোর্ট।
আপনাদের সহযোগিতার সামনে থেকে
নির্বাচনে নিরঙ্কুশ বিজয়ের পর প্রথমবারের মতো সংবাদ সম্মেলনে আসেন বিএনপি চেয়ারম্যান। রাজধানীর এক হোটেলের হলরুম তখন দেশি বিদেশি সাংবাদিকদের উপস্থিতিতে পূর্ণ। যাদের ত্যাগে ফ্যাসিবাদের জাতাকল থেকে মুক্তি এসেছে, ফিরেছে গণতন্ত্র, তাদের প্রতি শ্রদ্ধা জানান তারেক রহমান।
স্বাধীনতার ঘোষকের প্রতিষ্ঠিত Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপিকে দেশের জনগণ আবারও রাষ্ট্র পরিচালনার দিয়েছে।
বিএনপির প্রতি আস্থা রাখায় জনগণের প্রতি কৃতজ্ঞতা জানান তিনি। বলেন, এ ভালোবাসার প্রতিদান দেওয়ার কথা।
জনগণ বিএনপির প্রতি যে বিশ্বাস এবং ভালোবাসা দেখিয়েছেন, এবার জনগণের জীবন মান উন্নয়নের জন্য নিরলস কাজের মাধ্যমে জনগণের এই বিশ্বাস এবং ভালোবাসার প্রতিদান দিতে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। যেভাবে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াইয়ে ভূমিকা রেখেছিলাম, একইভাবে এবার দুর্নীতি এবং আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ এবং জনগণের প্রতি জবাবদিহিতার মাধ্যমে আমরা Bangladesh কে একটি নিরাপদ মানবিক Bangladesh হিসাবে প্রতিষ্ঠার জন্য যা যে যার অবস্থান থেকে আমরা ভূমিকা রাখি। একটি নিরাপদ মানবিক গণতান্ত্রিক Bangladesh প্রতিষ্ঠার যাত্রাপথে আমি ভিন্ন দল কিংবা ভিন্ন মতের সকলের সহযোগিতা কামনা করছি।
দেশ পুনর্গঠনে সবাইকে দায়িত্বশীল ভূমিকা পালন করার আহ্বান জানান বিএনপি চেয়ারম্যান।
সরকার প্রতিষ্ঠিত হতে যাচ্ছে। আর কোনো অপশক্তি যাতে দেশে ফ্যাসিবাদ কায়েম করতে না পারে, দেশকে তাবেদার রাষ্ট্রে পরিণত করতে না পারে, এজন্য আমরা সকলে ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ থাকবো এবং থাকতে হবে। সরকার এবং বিরোধী দল যে যার অবস্থান থেকে দায়িত্বশীল ভূমিকা পালন করলে অবশ্যই দেশে গণতন্ত্র প্রাতিষ্ঠানিক রূপ পাবে বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাসী। নির্বাচনে অংশগ্রহণকারী প্রতিটি গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানাই, দেশ গঠনে আপনাদের চিন্তা ভাবনা আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের পথ এবং মত ভিন্ন থাকতে পারে, কিন্তু দেশের স্বার্থে আমরা সবাই এক। আমি বিশ্বাস করি জাতীয় ঐক্য আমাদের শক্তি, বিভাজন আমাদের দুর্বলতা।
কোনো অজুহাতেই দুর্বলের উপর সবলের আক্রমণ মেনে নেওয়া হবে না জানিয়ে তারেক রহমান বলেন, ভোটের মাঠের ভুল বোঝাবুঝি ভুলে যেতে হবে।
প্রিয় দেশবাসী, হবে বিধি নিয়ম। নির্বাচনে একে অপরের বিরুদ্ধে কিংবা এক দল আরেক দলের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করতে গিয়ে নির্বাচনের মাঠে হয়তো কোথাও কোথাও নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়ে থাকতে পারে। তবে এ ধরনের বিরোধ যেন প্রতিশোধ প্রতিহিংসায় রূপ না নেয়, সে ব্যাপারে সবাইকে সতর্ক থাকার জন্য আমি আন্তরিকভাবে আহ্বান জানাচ্ছি। এবার দেশ গড়ার পালা আমাদের। যে কোনো মূল্যে অবশ্যই শান্তি এবং শৃঙ্খলা বজায় রাখতে হবে।
কোনো রকমের অন্যায় কিংবা বেআইনি কর্মকাণ্ড আমরা বরদাস্ত করব না। দলমত, ধর্ম, বর্ণ কিংবা ভিন্নমত যাই থাকুক, কোনো অজুহাতে অবশ্যই দুর্বলের উপরে সবলের আক্রমণ আমরা মেনে নেব না। ন্যায়পরায়ণতা হবে আদর্শ। আইনের শাসন প্রতিষ্ঠা করা না গেলে আমাদের সকল চেষ্টা ব্যর্থ হয়ে যেতে পারে।
তিনি বলেন, দুর্নীতি দমন, সুশাসন প্রতিষ্ঠা, নিরাপত্তা নিশ্চিত করা এবং প্রতিষ্ঠানগুলো গড়ে তোলার উপর জোর দেয়া হবে।
আইনের শাসন প্রতিষ্ঠায় সরকারি দল কিংবা বিরোধী দল অন্য মত কিংবা ভিন্ন মত সারা দেশের জনগণের সঙ্গে মত বিনিময়ের মাধ্যমে একত্রিশ দফা প্রণয়ন করেছে।
বিএনপি জনগণের সামনে যেসব ওয়াদা করেছে তা বাস্তবায়ন করবে বলেও জানান তিনি।
একত্রিশ দফার আলোকে ঘোষণা করা হয়েছে দলীয় ইশতেহার। একই সঙ্গে কয়েকটি বিষয়ে নোট অফ ডিসেন্ট দিয়ে বিএনপি জুলাই সনদেও স্বাক্ষর করেছে। আমরা জনগণের কাছে প্রতিশ্রুতিবদ্ধ প্রত্যাশিত প্রতিটি অঙ্গীকার পর্যায়ক্রমিকভাবে বাস্তবায়ন করব ইনশাআল্লাহ।
সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়ার পুত্র তারেক রহমান বিজয়ের এমন সময়ে তার মা বেগম খালেদা জিয়াকে স্মরণ করেন।
সারা দেশে Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির সর্বস্তরের নেতা কর্মী সমর্থক।
সুন্দর একটি ভোট উপহার দেয় নির্বাচন কমিশন ও অন্তর্বর্তী সরকারকে ধন্যবাদ দেন বিএনপি প্রধান।
We hope that both the countries.
একই সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনী সহ সংশ্লিষ্ট সবার প্রতি কৃতজ্ঞতা জানান তিনি।
Thank you, thank you. এই গণতন্ত্রের এই বিজয় গণতান্ত্রিক জনগণের। আজ থেকে আমরা সবাই স্বাধীন।
Iqbal Farhad, B T V news, Dhaka.